আসসালামু আলাইকুম। আমি এখন আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো গরু পালন পদ্ধতি নিয়ে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কোনো বিষয়ে প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দিব। গরু পালন করতে হলে আপনাদের সর্বপ্রথম যেদিকে খেয়াল রাখতে হবে সেটি হলো গরুর কৃমি মুক্ত রাখতে হবে। কেননা আপনারা গরু যদি অতিরিক্ত পালন করে থাকেন বা গরু ছেড়ে পালন করে থাকেন, এই গরুর স্বাস্থ্য সঠিকভাবে ঠিক রাখার জন্য আপনাদের সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো গরুর কৃমি মুক্ত করতে হবে। শুধু গরুকে কৃমির ট্যাবলেট খাওয়ালেও হবে না বা শুধু গরুকে ইঞ্জেকশন দিলেও হবে না, গরুকে দুটো কাজ করতে হবে। দেখেন এই খামারি ভাই প্রায় পনেরো থেকে বিশটা গরু রয়েছে। এই পনেরো থেকে বিশটা গরু সবটি চরে এবং মাঠে ছেড়ে পালন করে থাকে, কিন্তু এদের স্বাস্থ্য তেমন ভালো না। এরা প্রতিনিয়ত কাঁচা ঘাস খায় পর্যাপ্ত পরিমাণ, কিন্তু এদের দানাদার খাদ্য খুব কম দেওয়া হয়। তারপরও দেখেন গরুগুলো কীরকম শুকনো শুকনো আকারে রয়েছে, কেননা এই প্রত্যেকটি গরুই কৃমি আক্রান্ত। এই খামারি ভাইয়ের গরু বেশি কৃমিযুক্ত আক্রান্ত থাকার কারণেই গরুগুলো একটু পুষ্টি কম এবং খেসার হাড্ডিগুলো দেখা যায়। এরকম যদি আপনার গরুর খেসার হাড্ডিগুলো দেখা যায় সামনে তিন থেকে চারটি, তাহলে বুঝতে হবে আপনার গরুটি কৃমিতে আক্রান্ত বা অপুষ্টিজনিত রোগে ভুগতে আছে। তাই আপনারা সর্বপ্রথম কৃমির ইঞ্জেকশন দিবেন, তারপর ভিটামিন দিবেন। এই কৃমির ইঞ্জেকশন দিলে এবং ভিটামিন দিলে আপনার কৃমি মুক্ত হয়ে যাবে এবং অপুষ্টিজনিত যে সমস্যাগুলো রয়েছে সেগুলো সমাধান হয়ে যাবে। এই দেখেন প্রত্যেকটা গরুই প্রায় গরুই অপুষ্টিজনিত এবং কৃমিতে আক্রান্ত। এরকম আপনার খামারে যদি হয়ে থাকে তাহলে আপনারা সর্বপ্রথম কী করবেন, ইঞ্জেকশন দেবেন কৃমির। কৃমির ইঞ্জেকশনের মধ্যে দুই পদের ইঞ্জেকশন রয়েছে, একটি হয়েছে সব ধরনের চামড়া কৃমি দেখে, সব কিছু কৃমি দেখে, আরেকটি হলো শুধু কলজে কৃমি, মানে শুধু কলজেটা বা হাড়টা দেখে। এই লিভারটা লিভারটা লিভার টনিক খাওয়াবেন, লিভার যাতে ক্লিয়ার হয়ে যায়। এরপর আপনাদের আপনাদের অন্য সব কৃমির ঔষধ দূর করার জন্য আপনারা ট্যাবলেট খাওয়াবেন। ট্যাবলেট খাওয়ালে অন্য সব কৃমি দূর হয়ে যাবে। এভাবে যদি আপনারা গরু পালন করে থাকেন তাহলে আপনারা লাভবান হবেন। আর এভাবে যদি গরু পালন না করতে পারেন তাহলে আপনার গরু বারবার রোগাক্রান্ত হবে এবং অপুষ্টিজনিতের কারণে ভুগতে থাকবে। গরু উঠে দাঁড়াতে পারবে না, সঠিকভাবে চলাফেরা করবে না, সঠিকভাবে ঘাস খেয়ে পেট ভরতে পারবে না, বা আপনি মাঠে চলাতে গেলে সবার পিছনে গরু থাকবে, হাসতে হাসতে আটবে, খাওয়া দাওয়া অরুচি থাকবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।